ক্রিকেটের যত আধুনিক আইন হচ্ছে ততই নিত্য নতুন নিয়ম এসে জুড়ে যাচ্ছে ভদ্রলোকের খেলার সাথে। কোনো নিয়ম সবাই সাদরে আমন্ত্রণ জানাচ্ছেন, আবার কোনো নিয়ম বিতর্কিত হয়ে থাকছে ক্রিকেটের বুকে। আইপিএলের তেমনই এক বিতর্কিত নিয়ম হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার। তবে বিতর্কিত এই নিয়মটি বহাল থাকছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। যদিও ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম নিয়ে আপত্তি ছিল বিরাট কোহলি ও রোহিত শর্মা সহ খোদ ভারতের অনেক ক্রিকেটারের। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের আওতায় একজন বাড়তি ব্যাটার বা একজন বাড়তি বোলার খেলানো যায়। ট্রাভিস হেড গত মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে নিয়মিত ঝড় তুলেছেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। দলের ফিল্ডিংয়ের সময় তার পরিবর্তে আবার খেলানো হতো একজন বোলারও। আবার এতে করে সব দলেই কমে গেছে অলরাউন্ডারদের চাহিদা। সব মিলে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম নিয়ে দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে রোহিত বলেছিলেন, ইম্প্যাক্ট সাব নিয়মটা আমার পছন্দ নয়, এটা অলরাউন্ডারদের পেছনে টেনে ধরবে। দিন শেষে ক্রিকেট এগারো জনের খেলা, বারো জনের নয়। আশেপাশের মানুষদের কাছে বিনোদনমূলক করার জন্য আপনি খেলা থেকে অনেক কিছু নিয়ে নিচ্ছেন। শিবম দুবে, ওয়াশিংটন সুন্দররা বল করছে না, যেটা আমাদের জন্য ভালো নয়। সত্যি বলতে আমি এর ভক্ত নই, এটা শুধু বিনোদন। রোহিতের সুরে সুর মিলিয়ে আরেক সুপারস্টার ও জাতীয় দলে রোহিতের সতীর্থ বিরাট কোহলি বলেছিলেন, আমি রোহিতের সাথে একমত। আইপিএলের ক্ষেত্রে যদি দেখেন, হ্যাঁ বিনোদন হয়তো একদিকে থাকবে, তবে আমার এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। কিন্তু বলাররা চিন্তা করছে হয়তো প্রতি বলেই তাদের চার ছক্কা হজম করতে হবে, এটা অনেক উচ্চ পর্যায়ের ক্রিকেট। আমার মতে এখানে একদিকে এতটা দাপটের জায়গা থাকা উচিত নয়। ব্যাট বলের সমান লড়াইয়ের মধ্যেও দারুণ সৌন্দর্য রয়েছে। এমনকি মোহাম্মদ সিরাজের মতো ক্ষুরধার বলাররাও আকুতি জানিয়েছিলেন, দয়া করে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম পরিবর্তন করুন। বলারদের এই ফ্যাট উইকেটে কিছুই করার নেই। তবে শেষ পর্যন্ত রোহিত, কোহলি, সিরাজদের কথায় কর্ণপাত করেনি বিসিসিআই বোর্ড ও আইপিএল কাউন্সিল। তারা সাফ জানিয়ে দিয়েছে আইপিএল এর এবারের আসরেও দেখা যাবে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম। তাই ধুমধুমা ছক্কার ক্রিকেট উৎসবের জন্য আইপিএল দর্শকরা আবারও একবার প্রস্তুতি নিতেই পারেন।